দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিরোধীদের বড় ধাক্কা দিয়ে করণদিঘির সমবায় নির্বাচনে ছয়টি আসনেই জয়ী হল তৃণমূল কংগ্রেস। করণদিঘি বালিচর রাবানপুর সমবায় সমিতির নির্বাচনে এককভাবে জয়ী হয়ে উচ্ছ্বাসে মেতে উঠেছে শাসক দল। বিরোধীদের ধরাশায়ী করে তৃণমূলের এই জয় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে দলের কর্মীদের উজ্জীবিত করবে বলেই মত রাজনৈতিক মহলের। কি বলছেন স্থানীয় বিধায়ক গৌতম পাল, শুনুন তার বক্তব্য।
আজকে করণদিঘি বিধানসভার অন্তর্গত লাউদরা টু এবং আলতাপুর টু অঞ্চলের মধ্যে অবস্থিত বালিচর রাবানপুর যে সমবায় সমিতি, তার নির্বাচন ছিল আজকে ষোলোই মার্চ, নটা থেকে একটা পর্যন্ত ভোট ছিল এবং এই ভোটে ছয়জন প্রার্থী ছিল। আমরা বিপুল ভোটের ব্যবধানে বিরোধীকে হারিয়ে আমরা ছয়জন প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থী জয়যুক্ত হয়েছে। তার জন্য আমাদের কর্মীরা আজকে উল্লাস করছে, মিছিল করছে, সবুজ আবির মেখে সবাই স্লোগান দিচ্ছে, আনন্দ করছে।
টোটাল কতগুলো আহ, প্রার্থী ছিল?
টোটাল ছিল চোদ্দো জন প্রার্থী ছিল, তার মধ্যে ছয়জন প্রার্থী ছিল বিজেপির, দুজন নির্দল এবং ছয়জন তৃণমূলের ছিল। ছয়জন প্রার্থী তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে।
কি বলবেন এই জয়কে আহ, সামনে রেখে?
এটা ছিল সেমি ফাইনাল, সামনে ফাইনাল বাকি আছে এবং এখানে সবসময় সমস্ত নির্বাচনে তৃণমূল কংগ্রেস আগামী দিনে জিতবে, তার ইঙ্গিত আমরা আজকে পেয়ে গেছি।
এটা শুধু একটা সমবায় নির্বাচন নয়, এটা প্রমাণ করে আগামী বিধানসভা ভোটেও তৃণমূলের প্রতি মানুষের আস্থা অটুট। বিরোধীরা যতই চেষ্টা করুক, এককাট্টা হতে দিচ্ছে না সাধারণ মানুষ, এটা মানুষের রায়। তবে বিরোধীদের মতে তৃণমূলের এই জয় দীর্ঘস্থায়ী নাও হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিরোধীরা যদি ঐক্যবদ্ধ হয় তবে শাসক দলকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। তবে আপাতত এই জয়কে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের সেমিফাইনাল হিসেবে দেখছে তৃণমূল। এখন দেখার এই সাফল্য আগামী দিনে কতটা কাজে লাগে শাসক দলের। Bureau report, Bangla digital T V.